আপনি জানেন কি, সাকুরা হল জাপানের জাতীয় ফুল। তাই আপনি তাদের সবকিছুতে এটি প্রতীক হিসেবে দেখতে পাবেন। জাপানে প্রতি বছর বসন্ত ঋতু জুড়ে চেরি ব্লসম ফুলের আগমন ঘটে। মার্চ মাসের দিকে চেরি ফুল ফোটা শুরু করে। জাপানে ঘুরতে গেলে সেখানকার চেরি বাগানগুলোতে ঘুরে আসতে পারেন। চেরি গাছ অধিকাংশ পার্কে এবং নদীর তীরে দেখতে পাওয়া যায়। জাপানি সংস্কৃতিতে ঐতিহ্যবাহী খাবারেও চেরি ফুলের উপস্থিতি থাকে। সেগুলোর মধ্যে অন্যতম sakura jelly, sakura noodles, sakura mochi, cherry ফুলের পাতায় মোড়ানো মিষ্টি চালের কেক। চেরি ফুলের পাতার নিজেরই কিছুটা নোনতা স্বাদ রয়েছে, যা চালের পিঠার মিষ্টির ভারসাম্য বজায় রাখে।